Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আজকে খুব গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হলো এক্সাম ডেট নিয়ে। এক্সাম ডেট নিয়ে তোমাদের নতুন নোটিশ প্রকাশ করলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তো সেখানে কি কি বলা হয়েছে, কোন কোন এক্সাম ডেটের কথা বলা হয়েছে, কোনো পরিবর্তন হলো কিনা, অবশ্যই তোমাদেরকে সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পর রিক্রুটমেন্ট অপশান দেবে, এই রিক্রুটমেন্ট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 1/8/2025। বলা হয়েছে notice regarding tentative dates of examination of various ongoing recruitment drives. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করতে হবে গেট ডিটেলসে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছ। এখানে তোমাদের বলা হয়েছে notice for tentative dates of examination of various ongoing recruitment drives. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, নোটিশ নাম্বারটা এখানে মেনশন করা আছে এবং ডেট ওখানে দেওয়া রয়েছে। বলা হয়েছে the West Bengal Police Recruitment Board intends to hold the written examination of various ongoing recruitment drives tentatively as follows. তো বলা হয়েছে West Bengal Police Recruitment Board বা WBPRB এইসব লিখিত পরীক্ষাগুলো, এইসব রিক্রুটমেন্টের লিখিত পরীক্ষাগুলো নেয়ার ইচ্ছা প্রকাশ করেছে, ঠিক আছে, নিতে চাই। এখানে পরপর দেওয়া রয়েছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের রিক্রুটমেন্টের নাম বা পোস্টের নাম, তারপরে তোমাদের এখানে বলা হয়েছে টেন্টেটিভ ডেট অফ এক্সামিনেশান, পরীক্ষার সম্ভাব্য তারিখ এবং তারপরে টাইপ অফ এক্সামিনেশান, অর্থাৎ কী পরীক্ষা এখানে পরপর মেনশন করা আছে। এক নম্বরে বলা হয়েছে recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch in West Bengal Police 2024। তো পশ্চিমবঙ্গ পুলিশে সাব ইন্সপেক্টর ইউবি এবং সাব ইন্সপেক্টর এবি 2024-এর তোমাদের প্রিলিমিনারি এক্সাম নেওয়া হবে আগামী 12ই অক্টোবর 2025 তারিখে, 12/10/2025 তারিখে, ঠিক আছে। দুই নম্বর পয়েন্টে বলা হয়েছে recruitment to the post of sub inspector, sub inspectress unarmed branch, sub inspector armed branch and sergeant in Kolkata Police 2023। এখানে তোমাদের কলকাতা পুলিশে এসআই, ইউবির এসআই এবং লেডি এসআই এবং সেই সঙ্গে এবির সাব ইন্সপেক্টর পোস্টে যে 2023-এর রিক্রুটমেন্টটা, তার ফাইনাল লিখিত পরীক্ষা নেওয়া হবে 15ই অক্টোবর 2025 তারিখে এবং শীঘ্রই তোমাদের এই রিক্রুটমেন্টটার যে প্রিলি পরীক্ষা তার রেজাল্ট পাবলিশ হয়ে যাবে এবং তারপরে তোমাদের মাঠটাও কিন্তু করিয়ে নেওয়া হবে। তোমরা কিন্তু মাঠের জন্য রেডি হয়ে যাও। নেক্সট তোমাদের 3 নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে recruitment to the post of constables in West Bengal Police 2024। Paschimbanga পুলিশে 2024-এর যে কনস্টেবল রিক্রুটমেন্টটা তার লিখিত পরীক্ষা নেওয়া হবে, একটাই মাত্র লিখিত পরীক্ষা, সেটা নেওয়া হবে 30শে নভেম্বর 2025 তারিখে, 30/11/2025। এবং 4 নাম্বার পয়েন্টে বলা হয়েছে recruitment to the post of constables, lady constables in Kolkata Police 2024, অর্থাৎ তোমাদের কলকাতা পুলিশে 2024 সালের কনস্টেবল, লেডি কনস্টেবল রিক্রুটমেন্টের প্রিলি পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষা, সেটা তোমাদের 1 ফেব্রুয়ারি 2026 তারিখে নেওয়া হবে, ঠিক আছে। তো গতকাল তোমাদের ওয়েবসাইটে, পিআরবির ওয়েবসাইটে যে টেন্টেটিভ ডেটগুলো মেনশন করা হয়েছিল সেখানে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, সেই ডেটগুলো কিন্তু নোটিশ আকারে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ জানিয়ে দিল তাদের ওয়েবসাইটে। তারপরে যেটা বলা হচ্ছে, the candidates are advised to follow the website of West Bengal Police Recruitment Board https://prb.wb.gov.in on regular basis. তো বলা হয়েছে এই সমস্ত পরীক্ষার্থীরা, এই সমস্ত রিক্রুটমেন্টে যারা পরীক্ষার্থী আছো অবশ্যই তোমরা পিআরবির ওয়েবসাইট ফলো করবে, সেখানে তোমাদের পরবর্তী আপডেট জানানো হবে। এবং এনবিতে বলা হয়েছে, অর্থাৎ নোটে বলা হয়েছে, the results may be subject to variations depending upon the final outcome of the court proceeding. তো এখানে বলা হয়েছে তোমাদের যে ওবিসি সংক্রান্ত মামলা চলছে কোর্টে, সেই মামলার যে চূড়ান্ত ফল বেরোবে তারপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে এবং তার ভিত্তিতে কিন্তু পরবর্তী সময় কিছু পরিবর্তনও হতে পারে, তো সেটা এখানে মেনশন করে দিয়েছে, ঠিক আছে।